আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি তো সবাই সিদ্ধান্ত নিতে হবে শক্ত সিদ্ধান্ত দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে ঠিক কিনা হেরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা এজন্য গণজোয়ার আটকানো যায় না আপনারা বানের পানি যখন ছুটতে শুরু করে দেখছেন আপনারা আটকানো যায় আটকাইতে গেলে পানি খালি বাড়তে থাকে থাকে ফুলে উপরে উঠতে এক সময় যারা বাদ দিতে আসে এদেরকে সব ভেঙে মেসাকার করে দেয় জনগণকে ভুলভাল বোঝানোর দিন শেষ তাহলে জনতা এখন অনেক সচেতন অন্যায় দেখলে রুখে দাঁড়ান তাহলে এই সমাজটা সোজা হয়ে যাবে ঠিক না আপনি আলেম হয়ে বসে থাকলে খানকার ভিতরে বসে থাকলে দেশ চলবে না খানকার ভিতরে বসে থাকলে গোটা বিশ্ব যদি শয়তানের রাজ্য চলে আপনি মুক্তি পাবেন না গোটা বিশ্বটা ঠিক করার জন্য আল্লাহ আপনারে পাঠাইছে চুপ থাকা যাবে না অন্যায় দেখে চুপ থাকা যাবে আচ্ছা কিন্তু আনিল হাক্কি শয়তানুন আখরাস অন্যায় দেখে যেটা চুপ থাকে বিশ্ব বলেন বললেন এটা মুমিন নয় এটা বোবা শয়তান সংস্কারবাদী একজন পারে বাংলাদেশকে সংস্কার করে দিতে ঠিক কিনা যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়া এই জন্য একা একা মুসল্লি সাইজেন না সমাজটারে মুসলি বানাইতে হবে তা না হলে আজাব আর গজব যখন আসবে শুধু ওদের উপর আসবে না আমাদের উপর আসবে ঠিক কিনা বন্যা যখন আসে বাংলার জামিনে যখন বন্যা হয় শুধু হিন্দু ভাইরা ডুবে ডুবে মরে শুধু নাস্তিকেরা মরে খ্রিস্টানেরা মরে মরে নাকি নামাজিও মরে মরে নামাজি না আপনি লঞ্চের দুই তালায় থাকেন লঞ্চের কয়তালায় নিস্তলার এক লোক হাতুরি নিয়ে লঞ্চের তলা ফুটা করতে আরম্ভ করছে আপনি ভাবলেন আমার কি আমি থাকি দুই তালায় ও ফুটা করলে ও মরবে ও মরবে ও মরবে এই লঞ্চের ভারডুবি থেকে আপনিও বাঁচতে পারবেন না চিল্লাই বলেন ঠিক ও যখন মরবে আপনিও মরবেন আজাব আর গজব যখন আসে ফিতনা যখন শুরু হয় আজাব আর গজব যখন আসে তখন খাস ভাবে শুধু জালিমদের উপরে আসে না আলেমদের উপরেও আসে আল্লাহর উপর আসে তুমি দরগার মধ্যে বসে বসে জিকির করো সমাজটা ঠান্ডা না কেন তুমি তাজবি হাতে নিয়ে বসে আছো সমাজের মধ্যে ক্যাসিনো ব্যবসা চলে কেমন করে সমাজটারে তুমি চেঞ্জ করলা না কেন তোরে বসে বসে জিকির করতে কইছে কে তোরে তাজবি নিয়ে খেয়ে খেয়ে পেটটারে বড় করতে বলেছে কে তুমি একা জান্নাতে যাবা আযাব আর গজব তোমারও ছাড়বে না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ভালো কাজের আদেশ করবে মন্দ কাজের নিষেধ করবে মন্দ কাজ যদি খারাপ কাজ যদি কেউ দেখে ক্ষমতা থাকলে তো হাত দিয়ে থামায় দেন ক্ষমতা না থাকলে মুখ দিয়ে এটার বিরুদ্ধে বলতে আরম্ভ করে দেন ফেসবুকে লেখালেখি শুরু করে দেন তাও যদি না পারেন মনে মনে ঐটারে ঘৃণা করেন মনে মনে প্ল্যান প্রোগ্রাম করেন কেমন থেকে এই সমস্যাটা সমাজ থেকে দূর করা যায় ঠিক কিনা আপনার সামনে আপনার বোনের বয়সের একটা মেয়েকে কিছু বকাটে ছেলেরা টিজিং করে আপনি দেখে না দেখে আর বান করে চলে আসে এরকম আসে না আছে দাঁড়িয়ে যান থামায় দেন আপনি ছেলেরা বেয়াদবি করলে থামায় দেন রাস্তায় উল্টা পাল্টা করলে থামায় দেন ভালো কাজ একা করলে হয় না সালা তাকা দায় করলে চলবে না যাকাত একা দিলে হবে না ভালো কাজ নিজে নিজে করলে হবে না ফ্যামিলির সবাইকে নিয়ে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে করতে হয় ঠিক কিনা তোমরা ভালো কাজের আদেশ করা হলে হেনা হলে গজবে হবে অশান্তি কোলাহল বাড়বে সমস্ত আর থামবে না শান্তি তো আর আসবে না পড়েন ভালো কাজের আদেশ কর মন্দ কাজের নিষেধে করো সবাই পড়বেন তোমরা ভালো কাজের আদেশে করো মন্দ কাজের নিষেধ করলে হয় না সবাইকে নিয়ে করতে হয় ভালো কাজের যেমনি আদেশ দিতে হয় মন্দ কাজেরও নিষেধ করতে হয় ঠিক কিনা ডেঙ্গু যে হয়েছিল বাংলাদেশে কিছুদিন আগে শুধু হিন্দুরা মরছিল সব নাস্তিক গুলা মরে গেছিল মুসলমান মরছে ঠিক কিনা আলাই হিসালাম আল্লা প্রশ্ন করলেন আল্লাহ আপনি যখন আজাব দেন গজব দেন ওই এলাকার সবার উপরে দেন কেন আজাব আর গজব তো নাফরমানদেরকে দিবেন ওই এলাকার ভালো লোকদেরকেও দেন কেন ভূমিকম্পে শুধু হিন্দুরা মরে না কেন কাফিররা মরে না কেন মুসলমানরা মরে কেন নাস্তিকগুলো মরে না কেন নাস্তিক গুলো মরে কেন আপনি বাইসে বাইসে আজাদ দিতে পারেন না আল্লাহ বললেন আমি উত্তর দিব না কিছুক্ষণ পরে নিজেই উত্তর পেয়ে যাবো মোসা আলাই ইসলাম হাঁটতে হাঁটতে হঠাৎ ক্লান্ত হয়ে পড়লেন একটা গাছের নিচে তিনি শুয়ে পড়লেন হঠাৎ করে ঘুম চলে আসলো ওই গাছের পাশে ছিল বিষ পিঁপড়া আর বাসা বিষ পিঁপড়া চিনেন কামড় দিলে খুব আরাম লাগে তাই না কেমন লাগে ব্যথা লাগে খুব ব্যথা লাগে না তিন চারটা বিষ পিঁপড়া বিশ্বের ভাষা থেকে এসে سيدنا মুসা আলাইহিস পায়ের মধ্যে কামড়াতে আরম্ভ করলো মুসা আলাইহিস মেজাজ তো খুব নরম ছিল তাই না খুব গরম মেজাজের নবী ছিলেন রেগে যেতেন খুব সাহসী ছিলেন এই দুইটা ক্যারেক্টার খুবই সাহসী এক হচ্ছে মুসা আলাইহিস সালাম আরেক হচ্ছে সাইয়েদ ওমর ফারুক ঠিক কিনা উনাদের কথা চাইতে হাত চলতে আগে এর তোমাদের দরকার আছে না নাই আছে মাইরের উপরে ওষুধ নাই ঠিক মাইরের ভিতরে ভিটামিন আছে ঠিক কিনা মাঝে মাঝে এই ভিটামিনের দরকার আছে এত ব্যাথা দেখে পিপড়ায় কামড়ায় এ তিন চারটারে তো মারলোই পাশে দেখে পিপড়ার বাসা পুরা পা দিয়ে ভেঙে চুরে রাব্বুল ডেকে বললেন মুসা পিপড়া কামড় দিছিল কয়টা কয় তিনটা পুরা পিপড়ার বাসা ভাঙলা কেন কামড় দিয়েছে তিন চারটা পিঁপড়া পুরো পিঁপড়ার বাসাগুলোরে ডোলে ডোলে পিসে শেষ করলাম আল্লাহ ডেকে বললেন মোছা গজব যখন আমি পাঠাই আমি বাছায় বাস বিচার করে পাঠাতে পারি না যা পাঠালে জা লেমরা যেমনি মডে আল এমরাও মড়ে তাহলে আমি রুনা ফিল্মা আরুফ ভালো কাজের আদেশ করবে বল না হু আনিল মুনকার খারাপ কাজ দেখলে নিষেধ করবে ফেসবুকে প্রায় বিভিন্ন ফেক নিউজ আছে নাই রোবট গুজব আছে না নাই আমি তখন মালয়েশিয়া হঠাৎ করে দেখলাম নিউজের মধ্যে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে পেঁয়াজের মতো লবণের দাম বেড়ে গেছে এটা কি সত্য নিউজ না গুজব জোরে বলেন গুজব আসলে কি লবণের দাম বাড়ছিল বাড়ে নাই কিন্তু না জেনে অনেকে শেয়ার দিছে এই জন্য ফেসবুকে কোনো নিউজ যদি আপনি দেখতে পান শুনতে পান ভেরিফাই

যা করবেন যা হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই দা নিউজ ইউ হ্যাভ টু ভেরিফাই দা নিউজ আমরা প্রায় নিউজ একটা দেখলেই শেয়ার দেই হয়তো একটা ভুল নিউজ আপনি শেয়ার দিয়েছেন এই ভুল নিউজের কারণে পুরো সমাজের মধ্যে গোলমাল এর দায়ভার আপনার কাঁদেই বর্তাবে আওয়াজ করে বলেন ঠিক কি না এই গুয়া নিউজ গুলোতে আমাদের খুব আগ্রহ ফেসবুক নিজের মন মতো ব্যবহার করা যাবে না প্রায় ফেসবুকে অনেক রুমার পাবেন গুজব তোর সমস্যা কি ওইটা তোর শেয়ার দেওয়া লাগবে কেন চিল্লাই বলেন ঠিক কিনা